হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি বন্দনা। তো আমি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা আমার তরফ থেকে জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এখন প্রথম প্রথম বানাচ্ছি, ঠিকঠাক হচ্ছে না, প্লিজ প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবে সবাই, ঠিক আছে বন্ধুরা? আর ভিডিও বানাতে বানাতে ব্লগ ভিডিও নিশ্চয়ই ঠিক হবে। এখন একটু প্রথম প্রথম প্রবলেম হচ্ছে, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা প্লিজ আমাকে একটু ক্ষমা করবে, ঠিক আছে বন্ধুরা? আর আজকে রান্না আমি সবজি বানাইনি বাড়িতে আজকে। আজকে রুটি বানিয়েছি, সে দিদির ঘরে মানে কাবলি ছোলা তরকারি বানিয়েছিল, তো কাবলি ছোলা দিয়ে পাঠিয়েছিল, তো সেটাই আজকে খাওয়া হবে রুটির সাথে। আজকে রাতের ডিনার হচ্ছে এই পর্যন্ত, রুটি আর কাবলি ছোলার তরকারি। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো, ঠিক আছে বন্ধুরা। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে, সবাই মিলে একটু সাপোর্ট করবে, ঠিক আছে বন্ধুরা। আর তোমরা চলো বেশি আর কথা না বাড়িয়ে চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? চলো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, এখানে আর একটু পেঁয়াজ টমেটো দিয়ে আমি আর একটু ইয়ে করে নেব, যেহেতু দিদির ঘরে এই যে চেনা দিয়েছে, এটা দিদির ঘরে দিয়েছে। আর তার সাথে রুটি বানাবো। তার একটু মানে দিদির ঘরে একটু ঝাল মশলা একটু কম খায়, ওদের ঘরে একটু হালকা খায়, তো তার জন্য আমি আর একটু মশলা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো চলো দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। তো এক হাতে হচ্ছে না। তো বন্ধুরা দেখো আমার কাবলি ছোলার তরকারি রেডি। তো আর একটু মশলা টশলা দিয়ে আর একটু ভালো করে টেস্টি করে করে নিলাম। আর আমরা একটু বেশি করে ঝাল খাই, তো তার জন্য আর একটু বানিয়ে নিলাম। পেঁয়াজ টমেটো সব রকম মশলা দিয়ে ঝাল দিয়ে আর একটু নুন দিয়ে বানিয়ে নিলাম। তো কেমন হয়েছে বন্ধুরা দেখো। আর এটা হচ্ছে দিদির ঘরে কালকে দিয়েছিল, সেটাকেই করে নিলাম। আর তোমাদেরকেও সাথে সাথে একটু শেয়ার করে দিলাম, যদি ভালো লাগে পাশে থেকো বন্ধুরা। আর কারা কারা চেনার সবজি খেতে ভালোবাসো চলে এসো, ঠিক আছে বন্ধুরা। আর কেমন হয়েছে দেখে বলো। চেনাটা দিদি বানিয়েছিল আর আমি আর একটু বানিয়ে নিলাম। তো বন্ধুরা রাতে শুধু রুটি আর এটা, তো রাতের ডিনার এই পর্যন্ত। বন্ধুরা যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখতে থাকবে স্কিপ না করে। তো চলো এটা হচ্ছে, তো দেখো বন্ধুরা আজকের এটা পরোটা। তো পরোটার চা নিয়ে নিয়েছি, সাথে মাখন নিয়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা লাস্ট করলাম। ভয়েস ওভার দিয়ে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো। সবাইকে টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।